দেখুন এইখানে কিন্তু আমি কত সুন্দর করে সব কিছু দেখে নিতে পারছি। এইখানে কিন্তু প্রথমে দেওয়া আছে সাহরির শেষ সময়, এরপরে দেওয়া আছে ইফতারের সময়, এরপরে দেওয়া আছে সাহরির কত সময় বাকি আছে। সব কিছুই কিন্তু এইখানে কাউন্টডাউন হচ্ছে এবং এইখান থেকে কিন্তু আমি দেখে নিতে পারতেছি। আর আরও একটি মজার বিষয় সেটি হলো যে এই অ্যাপসটাতে কোনো প্রকার বিজ্ঞাপন আসবে না, গুগলের কোনো বিজ্ঞাপন আসবে না, যেটা আমাদের কিন্তু অনেক বিরক্ত করে। এবং এটা কিন্তু অফলাইনেও চালাইতে পারবেন, ঠিক আছে, অফলাইনেও কিন্তু সেমভাবে চলবে। দেখেন আমি ডাটা অফ করে দিয়েছি, এটা কোনো প্রকার এমবি খরচ হবে না, ঠিক আছে। এই দেখেন টাইম কাউন্টডাউন হচ্ছে, এটা তাদের সিস্টেমে এরকম একটা সিস্টেম করে দেওয়া আছে, এটাতে কোনো এমবি লাগবে না, শুধু অ্যাপসটাকে ইনস্টল করতে যে কয় এমবি খরচ হবে। এরপরে কিন্তু আপনারা যখন খুশি যতদিন খুশি আপনারা এখান থেকে সাহারির শেষ সময়, ইফতারের শেষ সময়, সাহারির কত সময় বাকি আছে সব কিছু স্টেপ টু স্টেপ দেখে নিতে পারবেন। তো অ্যাপসটা কীভাবে ইনস্টল করবেন, কিভাবে কি করবেন সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। তার আগে কয়েকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে নিই। এই অ্যাপসটাতে প্রথমেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে তারিখ 27 শাবান বৃহস্পতিবার, 27 ফেব্রুয়ারি, 14 ফাল্গুন, মানে সব কিছু দেওয়া আছে। এরপরে সূর্যোদয় সূর্য অস্ত সেটাও দেওয়া আছে। এরপরে নামাজের সময়সূচি, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, কখন কোন নামাজের ওক্ত শুরু, কখন কোন নামাজের ওক্ত শেষ সেটাও দেওয়া আছে। এরপরে এইখানে দেখেন সালাতের নিষিদ্ধ সময়, মানে যেই সময়টাতে নামাজ পড়া নিষেধ সেই সময়টাও কিন্তু এইখানে দেওয়া রয়েছে। এরপরে সব কিছুই আছে। এক কথায় বলতে গেলে মুসলমানদের জন্য অ্যাপসটা ইনস্টল করে রাখা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই নিচের দিকে একটু খেয়াল করেন, এখানে আছে ক্যালেন্ডার, এরপরে আল কোরআন, এরপরে দোয়া। এখানে আমি জাস্ট দোয়াতে আপনাদের ক্লিক করে দেখাচ্ছি। এইখানে দেখেন কতগুলো সেক্টর, হ্যাঁ, এখানে সালাদ, দৈনন্দিন জীবন, সকাল সন্ধ্যা জিকির, হ্যাঁ, সব কিছু দেওয়া আছে। তো আমি এখান থেকে সালাতের দোয়াতে যাচ্ছি, যাওয়ার পরে এইখান থেকে আমি যদি দরুদ শরীফে ক্লিক দিই, দেওয়ার পরে এখান থেকে দেখেন আমার কিন্তু ডাটা অফ আছে। এখানে খেয়াল করলে দেখবেন আমি ওয়াইফাই কিন্তু অফ করে দিয়েছি। এই দেখেন অফলাইনে কিন্তু আমার সেই দোয়াটা চলে আসছে। দেখেন দরুদ শরীফ সেটা কিন্তু এখানে চলে আসছে, তার অর্থ কিন্তু এখানে চলে আসছে। এক কথায় বলতে গেলে সুপার ম্যাসিভ একটা অ্যাপ্লিকেশন যেটা মুসলমানদের ইনস্টল করে রাখা উচিত। তো এখন দেখাচ্ছি কীভাবে ইনস্টল করবেন, কিভাবে এটা ব্যবহার করবেন। সেজন্য কি করবেন, আপনাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোর অ্যাপসের ভেতরে। আসার পরে চলে যাবেন সার্চ অপশনে। সার্চ অপশনে আসার পরে এখানে সার্চ করবেন, এখানে আপনারা সার্চ করবেন MUSLIM Muslim DAY, Muslim day. Okay, Muslim day লিখে সার্চ করলে কিন্তু অ্যাপসটাকে আপনারা পেয়ে যাবেন। প্রথমে আপনাদের অ্যাপসটাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে একটু সেট আপ করতে হবে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পরে জাস্ট ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পরে একটু সেটিং করতে হবে। তো প্রথমে আপনাদের দেশটা নির্বাচন এখানে দেওয়াই থাকবে। যারা বিদেশে আছেন তাদের এইখান থেকে দেশটাকে আলাদাভাবে নির্বাচন করতে হবে, বাট যারা বাংলাদেশে আছেন বাংলাদেশ দেওয়াই থাকবে। এরপরে এখান থেকে লোকেশন, এখানে দেখেন জেলাভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন, এটাই রাখবেন। রাখার পরে এখান থেকে জেলা নির্বাচন করুন। এইখানে গিয়ে আপনি আপনার জেলাটাকে সার্চ করে নিয়ে আসবেন। যেমন আমি SIRA, দেখেন লেখার সাথে সাথে চলে আসছে সিরাজগঞ্জ, আমি এখানে দিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিব। ওকে, তা না হলে কিন্তু আপনাদের যদি ওইখানে ঢাকা জেলা দেওয়া থাকে তাহলে ঢাকার সাথে আমাদের 2-1 মিনিট মানে ইফতার বা সেহরির কম বেশি থাকে, ঠিক আছে। এরপরে এখানে দেখেন আমরা কোন মাযহাব অনুসরণ করি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। তো এখান থেকে হানাফি যারা মাযহাব অনুসরণ করেন হানাফি দিয়ে দিবেন, বা অন্য মাযহাবের থাকলেও সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে হানাফি দিয়ে দেওয়ার পরে এখান থেকে নিচে সেভ বাটন আছে, এই যে সেভ, এখান থেকে সেভে ক্লিক করে দেবো। সেভে ক্লিক করে দিলেই এটা সেভ হয়ে যাবে। ওকে, সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পরেই আমাদের এরকম ইন্টারফেস আসবে। এরপরে এখান থেকে আমরা সব কিছু দেখে নিতে পারবো, নামাজের সময়সূচি, সূর্যোদয়, সূর্য অস্ত, এরপরে এখান থেকে এই যে সালাতের নিষিদ্ধ সময়, এরপরে এই যে এখান থেকে দেখতে পারবো আমরা সাহরি, ইফতার, এরপরে সাহারির কত সময় বাকি আছে সব কিছু। তো এরপরে আরও এইখানে দোয়া, এরপরে এই যে কোরআন, সব কিছু এখান থেকে সকল সূরাও আমরা এখান থেকে ডাউনলোডও দিতে পারবো, অডিও শুনতে পারবো। ক্যালেন্ডার দেওয়া আছে, ক্যালেন্ডারও আমরা এখান থেকে দেখে নিতে পারবো। এই দেখেন কত সুন্দর সব কিছু পদ্ধতি। ওকে, এখানে মেনু বারে গিয়ে আপনারা এখান থেকে বিভিন্ন জিনিসও পাবেন। এই যে কেবলা, মানে এখন কেবলা কোন দিকে সেটাও কিন্তু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এই দেখেন এটা এই দিকে পশ্চিম দিকে আছে, এটাকে ঘোরালে এটা ঘুরবে। তো সেজন্য আপনাদের একটু মানে মোবাইলের লোকেশনটা অন করে নিতে হবে। তো এই কাজটা করলেই হবে। ওকে, এখানে আরও অনেক ফিচার্স আছে যেগুলো আপনাদের ভালো লাগবে। এক কথায় যারা ইসলামকে ফলো করেন, ইসলাম মেনে চলেন, তাদের এই অ্যাপসটা অবশ্যই দরকার। তো আশা করি সামনে রমজান মাস সকলেই অ্যাপসটা ব্যবহার করবেন এবং এইখান থেকে অনেক ফ্যাসিলিটি পাবেন, অনেক সুবিধা পাবেন। আর আপনারা চেষ্টা করুন রমজানের রোজাগুলো রাখার জন্য, আল্লাহর বিধানকে মানার জন্য। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে দিবেন, চ্যানেলে যারা নতুন দর্শক এসেছেন সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, এটা আপনাদের কাছে আমি অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আল্লাহ হাফেজ।